ঈদুল ফিতর উপলক্ষে narsingdi তে সেইলরের ২৪তম আউটলেটের শুভ উদ্বোধন।
মমতাজ হার্বাল প্রোডাক্টস নিবেদিত Narsingdi TV news update.
১৯ March ২০২৫ আসন্ন ঈদুল ফিতরের আনন্দকে আরও বাড়িয়ে দিতে বাংলাদেশের অন্যতম জনপ্রিয় লাইফস্টাইল ব্র্যান্ড সেইলর narsingdi তে তাদের ২৪তম আউটলেট চালু করেছে। বস্ত্র ঐতিহ্যের প্রাণকেন্দ্রে ১৯শে মার্চ ২০২৫ বুধবার সকাল ১০ ঘটিকায় narsingdi শহরের সদর রোডে সদর পোস্ট অফিসের পাশের বিল্ডিং এসকে টাওয়ারে এই নতুন আউটলেটটির আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। দুইতলা বিশিষ্ট এই আউটলেটে শিশু থেকে শুরু করে কিশোর কিশোরী, ছেলে মেয়ে, পুরুষ এবং মহিলাদের জন্য ট্রেডিশনাল, ক্যাজুয়াল এবং ফর্মাল পোশাকের বিশাল সংগ্রহ থাকছে। বিশেষ করে আসন্ন ঈদুল ফিতর উপলক্ষে থাকছে এক্সক্লুসিভ কালেকশন। নতুন আউটলেটটি উদ্বোধনের মাধ্যমে narsingdi র ফ্যাশন প্রেমীদের জন্য সেইলরের আকর্ষণীয় পোশাক ও লাইফস্টাইল পণ্য কেনার সুযোগ আরও সহজ হলো। এই আউটলেটে পুরুষ, মহিলা এবং শিশুদের জন্য বিভিন্ন ধরনের আধুনিক ও ট্রেন্ডি পোশাক, অ্যাক্সেসরিজ এবং অন্যান্য লাইফস্টাইল পণ্য পাওয়া যাবে। সেইলরের একজন মুখপাত্র বলেন, আসন্ন ঈদুল ফিতরের আনন্দকে সবার মাঝে ছড়িয়ে দিতে আমরা narsingdi তে আমাদের ২৪তম আউটলেট চালু করতে পেরে অত্যন্ত আনন্দিত। আমাদের লক্ষ্য হল দেশের প্রতিটি প্রান্তে সেইলরের আধুনিক ও মানসম্মত পোশাক পৌঁছে দেওয়া। আমরা আশা করি এই আউটলেটটি narsingdi র মানুষের ঈদ কেনাকাটাকে আরও আনন্দময় করে তুলবে। উদ্বোধনী উপলক্ষে সেইলর আউটলেটে চলছে আকর্ষণীয় র্যাফেল ড্র অফার, যা চলবে চাঁদ রাত পর্যন্ত। আরও বিশেষ অফার হিসেবে থাকছে পোশাকের উপর আকর্ষণীয় ডিসকাউন্ট এবং অন্যান্য চমকপ্রদ সুযোগ। সেই সাথে ঈদ উপলক্ষে থাকছে বিশেষ কালেকশন। সেইলর বাংলাদেশের অন্যতম শীর্ষস্থানীয় লাইফস্টাইল ব্র্যান্ড, যা আধুনিক ও ট্রেন্ডি পোশাক এবং লাইফস্টাইল পণ্য সরবরাহ করে। সেইলর সর্বদা গ্রাহকদের চাহিদা ও পছন্দের কথা মাথায় রেখে নতুন নতুন কালেকশন নিয়ে আসে।
প্রিয়তমার ছোঁয়াতে, ভালোবাসার ভাষাতে, মমতাজ মেহেদির সাথে।
মমতাজ রেড গোল্ড মেহেদি মানে প্রিয়জন প্রিয়তমার মেহেদি।
আল্লাহর রহমতে narsingdiবাসী আমাদের যখন আমরা কোনো ছবি পোস্ট করতাম তখন narsingdiবাসী বলতো যে সেলারে কবে আউটলেট হবে, সেলারে কবে আউটলেট হবে। সো narsingdiবাসীর আশা আজকে আমরা পূরণ করতে পেরেছি, এজন্য আমাদের খুব ভালো লাগছে। সেলারের এটা ২৩তম আউটলেট সারা বাংলাদেশ জুড়ে। সো আশা করছি narsingdiবাসীর আশা আকাঙ্ক্ষা এবং তাদের যে ক্লথিং এবং ফ্যাশন যে চাওয়াটা সেটা আমরা পূরণ করতে পারবো। ঈদকে কেন্দ্র করে আসলে আমরা কাস্টমারের জন্য সেসব কালেকশনে নিয়ে এসেছি যেটা আসলে কাস্টমারের রুচির সাথে যায়। যারা ট্রেন্ডি এবং ফ্যাশন নিয়ে কাজ করেন এবং যারা এগুলো বোঝেন, যারা এগুলো ক্যারি করেন, তাদের কথা মাথায় রেখে আমরা সব ধরনের কালেকশন করেছি। ছেলেদের পাঞ্জাবি, কুর্তি, দেন মেয়েদের 3 পিস, 2 পিস এবং আমাদের হাই এন্ড প্রোডাক্ট স্পটলাইট আছে। এছাড়া বাচ্চাদের প্রোডাক্ট আছে। এছাড়াও আমাদের কিছু অ্যাসেসরিজ আছে, জুতা, ব্যাগ, বেল্ট, যাই চান। একই ছাদের নিচে সব কিছু যদি পেতে চান অবশ্যই সেলারকে চুজ করতে পারেন।
Report Sabbir Ahmed, Narsingdi TV.